দেখুন আল্লাহর গজব কতটা ভয়াবহ। লুত আলাইহিস সালামের স্ত্রীর এটা হচ্ছে, দেখেন গজব যে পড়েছিল ওই মূর্তির ছবি, দেখেন পাথর ঘেঁষে আপনার এই ছবিটা রয়েছে। লুত আলাইহিস সালামের স্ত্রীর এটা হচ্ছে পাথর যে হয়ে গেছিল সেই ছবিটা। তো এখন বিষয়টা হচ্ছে ওই টাইমে সমকামিতা খুবই ভয়াবহতা রূপ ধারণ করেছিল। পরে আল্লাহ গজব নাজিল করলো সেই দেশটার প্রতি, এবং কি আল্লাহ বলেছিলেন যে আপনি লুত আলাইহিস সালাম এবং আপনার সহযোগী এবং আপনার স্ত্রীকে নিয়ে দ্রুত এই দেশ ত্যাগ করুন। তখন আল্লাহ এটাও বলেছিল যে যখন নাকি আমি গজব নাজিল করবো তখন জানি পিছন দিকে জানি ঘুরে না তাকানো হয়। কিন্তু লুত আলাইহিস সালামের স্ত্রী আপনি ঘুরে তাকালো না, কারণ কি সে এই সমকামিতার আপনার উনি সাহায্য করতো, সাপোর্ট করতো। তো তখন তাদের প্রতি যখন মায়া লেগে যায় তখন সে পিছন দিকে তাকায়, পিছন দিকে তাকানোর সঙ্গে সঙ্গে সে পাথরে রূপান্তরিত হয়। নাউজুবিল্লাহ, আল্লাহর গজব খুবই ভয়াবহ।